গরমের সময় ডিম কিংবা চিকেন কিংবা মাটন না খেয়ে আমরা পছন্দ করি মাছের ঝোল খেতে। সেটা গরম ভাতের সাথে সবজি দিয়েই হোক কিংবা মাছের শুধু ঝোল আলু দিয়ে। আজকে সেরকমই রুই মাছের একটি সহজ রেসিপি, পাতলা ঝোল। তবে আমি একটু মশলার হেরফের করে বানাই। রোজ রোজ এইরকম ঝোল খেতে ভালো লাগবে না, তবে মাঝে মধ্যে একঘেয়েমি পাতলা ঝোলের স্বাদ বদলাতে একটু ভিন্ন স্বাদের মশলা দিয়ে এই রেসিপিটা তৈরি করে নেওয়া যেতেই পারে। রুই মাছের পেটিগুলো, খানাগুলো আর একটা লেজার অংশ আছে, সবগুলো লবণ, হলুদ আর একটু তেল মাখিয়ে মিনিট পাঁচেক রেখে ধোঁয়া ওঠা গরম সর্ষের তেলে বেশ লালচে করেই ভেজে নেব। তবে খুব বেশি লালচে করলে কিন্তু ভাজলে চলবে না, তাহলে মাছের স্বাদ খুব একটা ভালো আসে না। মোটামুটি যতক্ষণ না পর্যন্ত মাছের দুটো দিক বেশ বাদামি হয়ে যাচ্ছে ততক্ষণ ভেজে তুলে নিতে হবে। এইবার এই ঝোলের জন্য আমি যে মশলা ব্যবহার করি, একটা মিক্সার জারে আমি এখানে 1 চামচ পরিমাণে গোটা জিরে আর 2 ইঞ্চি পরিমাণে আদা ছোট ছোট করে কেটে নিয়েছি আর 10-12টা গোলমরিচ। গোলমরিচ দেওয়ার কারণে এই ঝোলের স্বাদ হয় অপূর্ব। আর হাফ টিস্পুন পরিমাণে মৌরি। জিরের সাথে মৌরি আর গোলমরিচ আদা একসাথে পেস্ট করে নেবেন অল্প জল দিয়ে। এইবার এর মধ্যে কিন্তু গোটা ধনে অ্যাড করতেও পারেন, আমি কিন্তু করলাম না, কেননা যেহেতু মৌরি দিয়েছি আর গোলমরিচ দিয়েছি তাই এই মশলার স্বাদ একটু অন্যরকম আসবে, খেতে কিন্তু ভালো লাগবে। একটু ভিন্ন স্বাদের মাছের ঝোল আমরা খেতে কিন্তু সকলেই পছন্দ করি, যদিও এটা পাতলা ঝোল, তাও একটু মশলার হেরফের করে বানালে সেই একঘেয়েমি সবজি দিয়ে মাছের ঝোল কিংবা আদা জিরে বাটা দিয়ে মাছের ঝোল না খেয়ে এরকম তৈরি করে দেখতে পারেন। মাছ ভেজে তুলে নেওয়ার পর যে তেলটা থাকবে ওই তেলেই রান্নাটা করব। লম্বা করে কাটা আলু একটু লবণ দিয়ে লালচে লালচে করে ভেজে নিতে হবে। শুধু আলু দিয়েই ঝোলটা করব। এইবার আলুর মধ্যে যখন লালচে লালচে রং চলে আসবে তখন আলুটা তেল ঝরিয়ে তুলে নিতে হবে। রান্নাটায় খুব বেশি তেল কিন্তু অ্যাড করার দরকার নেই। আলু ভাজার পরেই যেটুকু তেল থাকবে তার সাথে খুব অল্প আর একটু তেল অ্যাড করলাম। এইবার ফোড়নের জন্য দিতে হবে গোটা জিরে। হাফ টিস্পুন পরিমাণে গোটা জিরে এখানে অ্যাড করছি। চাইলে কিন্তু আপনারা 5 ফোড়ন দিতে পারেন কিংবা কালো জিরেও দিতে পারেন, তবে গোটা জিরে দিয়ে যদি এই ঝোলটা করেন তাহলে খেতে খুব স্বাদ হয়। জিরের সুন্দর ফ্লেভার ঝোলের মধ্যে চলে আসে, তাতে ঝোলটা খুব টেস্টি হয়। সাথে তেজপাতা আর একটা টমেটো ছোট করে কেটে বেশ নরম করে টমেটোটা ভেজে নিতে হবে। ফ্লেমটা একদম লোতে রেখে টমেটোটা ভেজে নিতে হবে। টমেটোটা যখন সম্পূর্ণ নরম হয়ে যাবে, দেখবেন তখন গলে যাবে, তখন বাটা মশলাটা অ্যাড করে দিতে হবে। এই বাটা মশলাটা কষানোর সময় ফ্লেমটা একদম লোতে রাখতে হবে। আর মশলার বাটি ধোয়া একটু জল অ্যাড করলাম। এবার এর মধ্যে হলুদ হাফ টিস্পুন পরিমাণে অ্যাড করতে হবে। এই ঝোলে একটু যদি কালারফুল করতে চান তাহলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করতে পারেন, এতে ঝাল হবে না, সুন্দর কালারের জন্য। এটা সম্পূর্ণ নিজেদের ইচ্ছা, যদি না কালারফুল করতে চান তাহলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করার কিন্তু দরকার নেই। টমেটো দেওয়ার কারণেই ঝোলটাই ভালো মতোই কিন্তু রং চলে আসবে। মশলাটা খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। প্রায় মিনিট 4-5 লো ফ্লেমে মশলা কষিয়ে নেওয়ার পর এখানে যেমন ঝোল খাবেন সেই পরিমাণেই জল দেবেন, পরবর্তীতে কিন্তু আর জল অ্যাড করবেন না। আমি মশলার সাথে আলুগুলো কিন্তু আর কষিয়ে নিলাম না, চাইলে আপনারা কষিয়ে নিতে পারেন। আলুগুলো খুব পাতলা করেই কেটেছি, তাই ভাজার সাথে সাথেই কিন্তু এটা নরমও হয়ে গেছে। মশলার সাথে যদি কষিয়ে নিতাম তাহলে আলুগুলো কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতো, তাই ডাইরেক্ট ঝোলের মধ্যে দিয়ে আমি এবার আলুটা সেদ্ধ করে নেব। স্বাদ অনুপাতে আর একটু লবণ দিলাম। এইবার এর সাথে কিন্তু আর আপনারা অন্য কোনো মশলা অ্যাড করবেন না, শুধুমাত্র একটু টেস্টে ব্যালেন্স আনার জন্য সামান্য একটু চিনি অ্যাড করতে পারেন। যদিও মাছের ঝোলে চিনি অনেকে খায় না, তবে আমি খুব সামান্য একটু চিনি সব তরকারিতেই ব্যবহার করি। ঝোলটা যখন ফুটতে শুরু করবে তখন মাছগুলো দিয়ে এইবার ঢাকা দিয়ে একদম লো টু মিডিয়াম ফ্লেমে মিনিট 7-8 জন্য রাখতে হবে। আলু তো ভাজা আছে, তাই সেদ্ধ হতে বেশি সময় লাগবে না, শুধু মাছটা সেদ্ধ হতে যেটুকু সময় লাগে। এইবার মিনিট 5-7 জন্য লো টু মিডিয়াম ফ্লেমে রাখলেই হবে। আর এই রান্নাতে আমি কিন্তু কোনো রকম কাঁচা লঙ্কার ব্যবহার করিনি, যেহেতু গোলমরিচ পেস্ট করে নিয়েছিলাম তাই একটু তো ঝাল থাকবেই। যদি বাচ্চারা খায় তাহলে সেক্ষেত্রে গোলমরিচের পরিমাণটা একটু কম করে নেবেন। আর সম্পূর্ণ আলু দেখুন সেদ্ধ হয়ে গেছে। মিনিট 5-7 পর আমি কড়াইয়ের ঢাকাটা খুলে দিলাম। এইবার সবশেষে আপনারা চাইলে একটু দিতে পারেন ধনেপাতা কুচি, আর গরম মশলা গুঁড়ো, আর একটু কাঁচা লঙ্কা, একটু চেরা কাঁচা লঙ্কা দিলে ফ্লেভারটা খুব ভালো লাগে। আমি ধনেপাতা কুচি অ্যাড করছি না, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর একটু শাহি গরম মশলা খুব অল্প পরিমাণে দিয়ে একটু হালকা হাতে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে মিনিট 10 রাখতে হবে, তাহলে ঝোলের মধ্যে কাঁচা লঙ্কার যে একটা সুন্দর ফ্লেভার সেটা চলে আসবে। তারপর এটা দুপুরে ভাতের সাথে সার্ভ করুন। এই মশলা দিয়ে macher patla jhol তৈরি করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে আবার অন্য কোনো সহজ রেসিপি নিয়ে। এই প্রচণ্ড গরমে সকলে কিন্তু সুস্থ থাকবেন।